না, আমি কখনো এই কাজ করতে পারবো না।
তুমি যদি এক কাজ করতে পারো তাহলে তোমাকে দেব 100 স্বর্ণ মুদ্রা। আমি যদি না পারো তাহলে তোমার মৃত্যুকে কেউ রোধ করতে পারবে না।
না মহারাজ না, আপনি যা বলবেন তাই হবে।
মহারাজ,
তাহলে যাও, তুমি বিষ মেশানো খাবার ওই সত্যবতীকে খাওয়ানোর ব্যবস্থা করো।
ঠিক আছে মহারাজ।
মহারাজ, তাহলে কি দাসীর হাত বিষ তুলে দেব?
হ্যাঁ, অবশ্যই তুলে দেবেন, অবশ্যই তুলে দেবেন।
মহারাজ, মহারাজ,
মন্ত্রীবর গোসাইজি, একটি কথা ইয়াদ রাখবেন, সত্যবতীর গর্ভজাত সন্তান হচ্ছে আমার শত্রু।
হ্যাঁ
তাই তো যতক্ষণ পর্যন্ত ওই সত্যবতীর গর্ভজাত সন্তানকে এই পৃথিবীতে আসার পূর্বেই আমি নিধন করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত রাজা রণজিৎ সিংহের শান্তি নেই।
হ্যাঁ মহারাজ, আমিও তাই মনে মনে ভাবছি। আপনার কথা মতো আমি সত্যবতীকে সেই গর্ভী হয়ে খাদ্যের শরীর বিষ মিশিয়ে দেব।
গোসাইজি, আপনি লক্ষ্য রাখবেন দাসী ও খাবার সত্যবতীকে ঠিক মতো খাইয়ে দেয় কি না।
মহারাজ। ঠিক আছে মহারাজ, ঠিক আছে।
মনে রাখবেন, আমি অপেক্ষায় থাকবো, জাতি যতক্ষণ পর্যন্ত সুখবর নিয়ে না আসবে ততক্ষণ অপেক্ষায় থাকবো। দাসী যখনই আমাকে সে ওই সুখবরটি দেবে, সত্যবতীর গর্ভজাত সন্তান গর্ভেই নিধন হয়ে গেছে।
তাহলে চলুন মহারাজ।
এই যে মন্ত্রীবর, আরে ভগবানকে আপনি বিশ্বাস করুন হ্যাঁ?
ভগবান কেন বিশ্বাস করি
তাহলে ভগবানের আজ্ঞা বাহাদুর বলে গিয়েছে সত্যবতীর সন্তান আসবে 20 বছর পরে রণজিৎকে নিধন করে সিংহাসন অধিকার করবে।
আসবে? গোসাইজি, রাজা রণজিৎ যেমনে ভাবে তাই করে, তাই না গোসাইজি?
হ্যাঁ হ্যাঁ, এই তো আপনি যে কালকটির বিষ দাসীর হাতে তুলে দিলেন, এই কালকটির বিষ তো অমৃত হতে পারে।
গোসাইজি, এই কথা যদি রাজা রণজিৎ সিংহ শুনে, তাহলে তো আপনাকে গর্দান দিয়ে দেবে।
তাই তো বলছি। হ্যাঁ, তাই তো বলছি আমি।
চলুন, রাজা রণজিতের কথা মতো আপনি দ্বার পাহারা দিবেন।
কিন্তু
সে দাসী খাদ্যের সনে সেই সত্যবতীকে খাদ্য খাওয়াই কিনা আপনি দেখবেন।
হরি বল, হরি বল।
চলুন চলুন।
নমস্কার।
কে তুমি?
আমি যে এক পথিক।
পথিক কি চাই এখানে?
একটি চাকরি। হ্যাঁ দাদা।
চাকরি? গোসাইজি।